নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব বাদাম দিয়ে দারুণ সুস্বাদু একটা মিষ্টি রেসিপি। মিষ্টি খেতে কম বেশি আমরা সকলে খুবই পছন্দ করি, তবে বাড়িতে তো সবসময় থাকে না, তখন আপনি এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি বাড়ির সকলের বা আপনার ভীষণই পছন্দ হবে। এই মিষ্টিটা বানানোর জন্য সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। আমি এটা কাঁচা বাদাম দিয়ে মিষ্টিটা বানাবো, তার জন্য কড়াইতে একটু ভেজে নিচ্ছি। আপনি যদি ভাজা বাদাম দিয়ে বানান তাহলে কিন্তু আলাদা করে আর ভাজার কোনো রকম দরকার নেই। মেজারিং কাপ মেপে 1 কাপ বাদাম নিয়েছি, মানে 200 গ্রাম বাদাম দিয়ে মিষ্টিটা তৈরি করছি। পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে আর সমান এইভাবে নাড়াতে হবে, তাহলে দেখবেন বাদামটা প্রত্যেকটা সাইড খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। হাই ফ্লেমে কিংবা মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে ওপরটা কালো কালো হয়ে পুড়ে যাবে, মিষ্টিটা খেতে অতটা ভালো লাগবে না। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে বাদামটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এইভাবে বাদামগুলোকে হাতে নিয়ে একটু হালকা করে চাপ দিলেই দেখবেন খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে। এর মানে বুঝতে হবে বাদাম একদম ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই বাদামটাকে একটা থালার মধ্যে ঢেলে রেখে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বাদামটাকে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার হালকা হাতে এইভাবে চাপ দিলে দেখবেন খোসাগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। লুচি ছাঁকা যে ছান্তাটা হয় সেটা নিয়েছি যাতে খোসাগুলো বাদামের থেকে আলাদা হয়ে যায়। এইভাবে পুরো বাদামটা থেকে খোসা আমি আলাদা করে নিয়েছি। এই খোসা ছাড়ানো বাদামটাকে এবার গুঁড়ো করব। তার জন্য বড় একটা মিক্সির জারের মধ্যে পুরো বাদামটাকে ঢেলে ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়োটা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে মিহি করেই গুঁড়ো করতে হবে। মিষ্টির জন্য এবার রসটা তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এই কাপ মেপেই 1 কাপ বাদাম নিয়েছিলাম, তাই এই কাপ মেপেই আমি হাফ কাপ দিয়ে দিলাম চিনি, হাফ কাপ জল। মিষ্টিটা যদি আপনি এর থেকে বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনির মাপটাও একটু বাড়িয়ে দেবেন। মিডিয়াম ফ্লেমে চিনির এই রসটাকে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই জলের মধ্যে চিনিটা খুব ভালো করে মেল্টও হয়ে গেছে। এবার একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন রসটা যখন এইভাবে একটু চিটচিটে হয়ে যাবে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে আগে থেকে ভেঙে রাখা বা গুঁড়ো করে রাখা চীনা বাদাম। এবার এই রসের সাথে বাদামটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন মেশানো হয়ে যাবে দেখবেন এইভাবে পাতলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ ঘি। ঘিটা দিলে মিষ্টির স্বাদটা ভালো আসবে, তবে আপনি এর থেকে কম কিংবা বেশি করেও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে এলাচের গুঁড়ো। বাড়িতে যদি এলাচ গুঁড়ো না থাকে 2-3টে এলাচের দানা অল্প করে চিনি দিয়ে গুঁড়ো করে নিলেই এলাচ গুঁড়ো তৈরি। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করতে করতে দেখবেন ডোটা এইভাবে শুকনো হয়ে গেছে। তখন একটু প্লেটের মধ্যে নিয়ে দেখে নেবেন, যদি ডোটা হাতের মধ্যে কোনোভাবে লেগে না যায় তাহলে বুঝতে হবে মিষ্টির জন্য ডো একদম তৈরি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে আমি নামিয়ে নিয়েছি।
এরপর একটা পরিষ্কার প্লাস্টিকের ওপরে গরম অবস্থা থাকাকালীনই মিষ্টির ডোটাকে ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। বাড়িতে যদি বাটার পেপার না থাকে, এইভাবে প্লাস্টিকের মধ্যে রেখেও ডোটাকে ভালো করে ঠান্ডা করে নেবেন। এবারে এই মিষ্টির ডোটাকে রুটির মতো একটু বড় পাতলা করে বেলে নিচ্ছি। মিষ্টিটা আমার রুটির মতো করে বেলা হয়ে গেছে। এবারে এটাকে আমাদের রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য, যাতে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। 1 ঘন্টা পর এবারে যে যার পছন্দ মতো মিষ্টির শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি বরফি শেপে কাটবো। প্রথমে লম্বা করে কেটে নিলাম, তারপরে এইভাবে সাইড থেকে কেটে নিচ্ছি। বাদামের এই মিষ্টিটা আপনি বানিয়ে 10 থেকে 15 দিন ফ্রিজে স্টোর করেও রাখতে পারবেন, কোনোভাবে নষ্ট হবে না বা তেলচিটে গন্ধ হবে না। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমার আজকের রেসিপি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।